আম মিষ্টি, জাম মিষ্টি।
কেডা ইডা? আমাগর উত্তর পাড়ার মসজিদের ইমাম সাব না ইডা? দেই তো একটু।
তেঁতুল বড় টক।
আমার চোখের দেখাই ঠিক, আমাগো উত্তর পাড়ার মসজিদের ইমাম সাব, হ্যাঁ কিনা এখন টিকটক ভিডিও বানানি ধরছে। তে কি বলে আগে আমরা একটু দেখি, তারপর কিছু কথা তাকে বলি।
তোমার সাথে বিয়ে করার আমার বড্ড শখ।
এই ভন্ড হুজুরে মানুষকে ভালো কিছু না শিখায়া টিকটকের মধ্যে আয়া বিয়ার পেঁচাল শুরু কইরা দিছে। তে তার কাছ থেকে আপনি কি শিখবেন, কি জানবেন? হ্যাঁ তো এখন টিকটক প্রতিবন্ধী, অবস্থাটা দেখেন। এই ভন্ড হুজুরকে দিয়া শুরু করলাম ভাই, টিকটক প্রতিবন্ধী কিছু টিকটকার আছে, তাদেরকে দিয়া শেষ করুম। তে তাদেরকে নিয়ে আজকে কইলাম আমার ভিডিও আয়োজন করা হইছে। তে আপনারা ভাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য দিয়া দেখা যাবেন, আর ভিডিওটা যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট কইরা দিবেন। তে ভিডিও ভাই শুরু করলাম ভাই, বগর বগর আজকে করুম না ভাই। তে ভিডিও দেখেন। তোমার চেহারাটা সুন্দর হইলে হইব না, তোমার আপেলও সুন্দর করতে হইব। তোমার আগে দেখতাছি এখন তোমার আপেলই দৌড়াইতাছে।
আমি ভাগ্যবতী, কারণ আমার শখের পুরুষ আমি ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকায় না।
হ মামুনি, তুমি ভাগ্যবতী আর তোমার পুরুষ গর্ভবতী। ওর তো এখনো পানি জমে নাই, ওর যে টাইমে পানি গুলইব ওই টাইমে দেখবা ও এমনি ঘোড়ার লানা দৌড়াইতাছে।
পুরুষের অতিরিক্ত ভালোবাসা নারীকে এক বাচ্চার মা বানিয়ে দেয়।
ও ভাই রে ভাই, কি কমু, চুলকাইতেছে যৌবনের, দোষ দিতেছে বারবার অ্যালার্জির। তুমি এক বাচ্চার মা না মামুনি, তুমি চাইলে 10 বাচ্চার মা হইতারবা, মানুষ এখন জানে। আর তোমার স্বামীর কথা আর কি কমু, হের তো এখন যৌবনের পানি আসে নাই।
আমরাও ভালো হয়ে গেলাম, এলাকার কিছু কিছু ন্যাংটা পোলাপান নেতা হয়ে গেল। বিষয়টা কেমন হাস্যকর না?
ডায়লগ ভাই, শুনছেন ডায়লগ? আমরাও ভালো হয়ে গেলাম, এলাকার কিছু ন্যাংটা পোলা ভাই তো নেতা হয়ে গেল। বিষয়টা খুব হাস্যকর না? তা আমার কোনো জানা নাই যে এখানে বিয়ার নাইট চলতেছে নাকি পিচ্চি পোলা ভাইদের মুসলমানির পার্টি চলতেছে। তা আমার কাছে কইলাম বিষয়টা খুবই ভালো লাগছে ভিডিওটা দেখার পরে। তা আমারও মনে চাইতেছে তাদের সাথে একটু কতক্ষণ নাচি।
সাঁতার বলে পারে শিখে গেছে, দেখেন।
কি রে ভাই, চোখে কি ভুল দেখতাছি? ওর না হাত নাই তো সাঁতার পারে কেমনে? দেখি তো আবার।
হাত লাগা হেলাইছে।
সাঁতারও শিখে গেছে, দেখেন।
হায় হায় রে ভাই, আমি আর আপনি কি করলাম, কিচ্ছু করতে পারলাম না। ও সাঁতারও শিখা গেছে, আতও লাগাই লাইছে। আর কতদিন ধরে ভাই জানেন, আমার হাতে এই যে ঘড়িটা দেখতেছেন না ভাই, এই ঘড়িটার একটা ফিতা ছিঁড়ে গেছে, অহনো পর্যন্ত লাগাইতে পারলাম না।
এই যে,
এই যে, এই যে, বুঝেন নাই, ডাকতাছে, ডাকতাছে মানে কি জানেন, আর বউ রে দেখাইতাছে। এই দেন পিছনে, এই দেন জুম করতেছে, এই দেন, এই যে, এই যে, এই যে, এটা ওর বউ, ওর বউ রাত লাগাইছে। এর লিগে তো কই, আত নাই, তি আত আবার পাইব কই, আবার হাতরে হিক্কা লাইছে, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে না মিয়া।
ওই কি রে, ওই কি রে, সাঁতার শিখে গেছি।
এ, ওই কি রে, এই যে দেখ আমারটা দেখ, এই যে দেখ, এই যে, এই যে হাতার হিক্কা গেছি, এই যে দেখ, বালা করে দেখ, এই যে বালা করে দেখ, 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 দেখ। বাংলা বিরাট কোহলির খুব মায়া লাগছে দেখা, ছবি তুলতে গেছে, তার চুলে একটু বোলা ছিল, সেটার আবার ঠিক করে দিয়েছে। আমারই তো মায়া লেগে গেছে, আর বাংলার বিরাট কোহলির মায়া লাগবো না ভাই, কোন দিয়ে আপনারা?